এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে একটা অসাধারণ লাইট। এটাকে আমি আবার স্মার্ট লাইটও বলতে পারি। এখন বলবেন অবশ্যই এটা কেন স্মার্ট লাইট? এটা অনেক কিছু করার ক্ষমতা রাখে। যেমন এটাতে এই যে গোল জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সেন্সর। এই সেন্সরটার কাজ কি আসলে? মনে করেন এটা চলতেছে, কেউ নাই, তো এভাবে কেউ যদি যায় আসলে তখন এটা জ্বলে ওঠে। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। দুটাই একেবারে সেম টু সেম, একেবারে একইভাবে কাজ করে। কিন্তু সমস্যা হচ্ছে এটাতে আছে রিমোট, কিন্তু এটাতে রিমোট নেই। একটা কোনো সমস্যা নাই, কিন্তু দুটোটার প্রাইস একেবারে সেম টু সেম বলা যেতে পারে। এটা একটু দাম মনে হয় বেশি, এটা একটু দাম কম। এখন অবশ্যই বলবেন এটাতে তো কোনো ইউএসবি বোর্ড নেই, এটা চার্জ কীভাবে দেবে? এই যে এটা সৌর বিদ্যুতের চার্জ হয়, মানে আপনার ইলেকট্রিসিটি বাঁচে যাবে। তো যেমনটা বলেছিলাম, এটাতে একটা রিমোট আছে, কিন্তু ওটাতে রিমোট নেই। এটা রিমোটটা হচ্ছে এটা অবশ্যই। এই যেমন এটাতে off on off on off on করা যায়। আবার এটাতে প্রথম মোড আছে, সেকেন্ড মোড আছে, থার্ড মোড আছে। আসলে প্রথম mode, second mode, third mode এগুলো আসলে কি? এ মনে করেন যে এটা চালু করলাম, চালু করলে এটা ওয়ান মোডে যদি দিই, এটা এমন একটা সিস্টেম চলে আসবে, এটা সেন্সরটা কাজ করবে। মানে আপনি যদি কাছ থেকে যদি যান, মানে কেউ এটা কাছে দিয়ে যায়, তখন এটা জ্বলে উঠবে। আর সেকেন্ড হচ্ছে এটা এরকম আস্তে করে জ্বলে উঠবে যখন কেউ যদি থাকবে না, আর যখন আসবে তখন এটা জ্বলে উঠবে। আর থ্রি হচ্ছে এটা একেবারে চলতেই থাকবে, চলতে থাকবে, এটা বন্ধ হবে না, কখনো চলবে না, চলতেই থাকবে। এটা সবচেয়ে বেশি মজা লাগলো যে এগুলো সেন্সরের কারণে এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো মানে থাকবে, কোনো সমস্যা নাই। সেন্সরের কারণে যখন কাজে লাগবে তখন এটা চলবে, আর এক মিনিট মতো, এক মিনিটের মতো এটা বন্ধ হয়ে যাবে। এটাতে আবার সুইচ আছে, সুইচগুলোর একই কাম, যদি রিমোট যদি দরকার না পড়ে তো একই কাম। First mode, second mode, third mode আছে, first mode, second mode, third mode এটাতেও আছে, দুটোটা সেম। তো মনে করেন এটা উপরে লাগাবেন, তো এটার জন্য এখানে ও পড়ে গেল, যে এরকম একটা কেস আছে, তো সেখানে ডিল করে নেবেন, ডিল করে এখানে রেখে দিবেন, ও ডিল করে রেখে দিবেন। তো এটাতেও একই সেম টু সেম, এখানে ওটা আছে, করে ডিল করে এভাবে রেখে দিবেন, সে এভাবে ডিল করে রেখে দিবেন, বুঝছেন? তো এগুলো সব তো বলে ফেললাম। আর এগুলোর দামটা কত? আসলে এগুলোর দাম একেবারে জানা নাই আমার, তবুও যদি সার্চ করেন তা পাবেন না, আমার এখানে পাবেন না, অবশ্যই আমি বলতেও পারবো না এটাকে দাম কত। এই এক হাজার টাকার মতো হবে আর কি, এরকমই দাম।
আর হ্যাঁ, এটা অটোমেটিক ইয়া, তো এটা বন্ধ করব আবার অন করব, যদি না থাকে তাহলে কি সমস্যা হবে? কোনো সমস্যা নাই। যখন দিন হবে তখন এটা আস্তারাবি লাইট বন্ধ হয়ে যাবে। মানে আমার উপর থেকে লাইট জ্বলছে, এখন চার্জ হতেছে না, এই যে উপরে দিলাম এটা লাইট অফ হয়ে গেছে। উপরে লাইটার কারণে এটা যখন চার্জ হবে তখন এটা অফ হয়ে যায়, বুঝছো? খুব সুন্দর একটা জিনিস, মানে অফ অন করা লাগবে না, কোনো সমস্যা নাই। তো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।